এই দেশটাকে গড়ে তুলবার জন্য আমাদের সন্তানেরা তারা বুকের রক্ত ঢেলে দিয়েছেন। আমি আজকে আসার সময় পত্রিকায় দেখছিলাম, মাহিন নামে একটি ছেলে, একমাত্র সন্তান তার পরিবারের, তার চুল হচ্ছে গ্রে, চোখগুলো কটা। বাপ মায়ের খুব আশা ছিল যে তাকে তার একজন অত্যন্ত সফল মানুষ হিসাবে তৈরি করবে। ছয় ফুট লম্বা, ইন্টারমিডিয়েট পড়ত। সেই ছেলেটি যখন আপনার রাস্তায় ছেলেদের সঙ্গে বেরিয়েছে, তাকে আওয়ামী সন্ত্রাসীরা পয়েন্ট ব্ল্যাঙ্ক গুলি করে মেরেছে। এটা একটা না, এটা অসংখ্য ঘটনা আপনারা দেখবেন। এবং আজকে দেখলাম আরো যে আপনার মোট শিশুদের মৃত্যুর সংখ্যা হচ্ছে উনানব্বই। পত্রিকা আজকে আপনাদের পত্রিকা আপনি লিখেছেন। তেমন একটা ভয়াবহ একটা সরকার হাতে পড়েছিলাম, যারা শিশু, কিশোর, তরুণ, নারী কারো কথা বাজ বিচার করে নাই, সামনে যাকে পেয়েছে গুলি করে মেরেছে তার ক্ষমতায় টিকে থাকবার জন্য। আল্লাহর অশেষ রহমতে আমরা সেখান থেকে বেরিয়ে এসেছি। এখন আমরা সবাই মিলে আবার সুযোগ নিয়ে আমরা এইটাকে নির্মাণ করি, বাংলাদেশকে চিরতরে এটা যেন গণতান্ত্রিক রাষ্ট্র হয়। প্রত্যেকবার নির্বাচন আসবে আর মারামারি করতে হবে সেটা যেন না হয়। মানুষের অধিকার, তার যে অধিকার আছে কথা বলার অধিকার, সেই অধিকার যেন প্রতিষ্ঠিত হয় এবং আমরা আমাদের নিজেদেরকে যেন গড়ে তুলতে পারি, সেই ধরনের একটা সমাজ, সেই ধরনের একটা রাষ্ট্র যেন আমরা নির্মাণ করতে পারি, এটাই হওয়া উচিত আমাদের সকলের উদ্দেশ্য।